এদেরকে ডান্ডা দেওয়ার জন্য নশো কুড়ি কোম্পানি জওয়ান আসছে, লাঠিতে তেল মাখানো হচ্ছে, পিঠে ফেলা হবে। কাদেরকে নিশানা করে লোকসভা নির্বাচনের ঠিক আগেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এমন হুঁশিয়ারি দিলেন? কোন প্রসঙ্গেই বা তিনি এমন কথা বললেন?
এই জন্যই নশো কুড়ি কোম্পানি সিআরপি আসছে এদের ডান্ডা দেওয়ার জন্য। ওটা লাঠিতে তেল মাখানো হচ্ছে। ভালো করে শাহজাহান, আরাবুল, শওকত, জাহাঙ্গীর, রাজাগাজী, মেহেদি হাসান পিঠে ফেলা হবে।
নমস্কার, আপনারা দেখছেন Rashtriya TV Bangla. এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি বৈশাখী। সামনেই আসন্ন লোকসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনের ঠিক আগেই নশো কুড়ি কোম্পানি, বাংলার জন্য নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর চেয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চিঠি পাঠালো ইলেকশন কমিশন, যা কিন্তু অন্যান্য রাজ্যের তুলনায় সর্বাধিক। এমনকি জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের থেকেও কিন্তু তিনশো কোম্পানি বেশি চেয়ে বাংলার জন্য চিঠি পাঠালো ইলেকশন কমিশন। তবে কি অন্যান্য রাজ্যের তুলনায় বাংলায় সন্ত্রাসের সংখ্যা বেশি? সন্ত্রাস রুখতেই কি বাংলায় সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন? বিরোধীরা বলছে ভোট চুরি, সন্ত্রাস এসব রুখতেই বাংলায় সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন। সত্যি কি তাই? তবে তা আদতে কতটা কার্যকরী হবে? এবারে লোকসভা নির্বাচনের আগে রাজনৈতিক পরিস্থিতির দিকে যদি একটু চোখ রাখি, ফাইনালের আগে সেমিফাইনাল, অর্থাৎ লোকসভার আগে বিধানসভা নির্বাচনে বিজেপির পাঁচ রাজ্যের মধ্যে তিন রাজ্যে অপ্রত্যাশিত জয়। রাজস্থান, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে জয়লাভ করেছিল বিজেপি। এরপর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলায় আসেন এবং এসে তিনি বিজেপি শিবিরকে মোট পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা দিয়ে যায় লোকসভা নির্বাচনের ক্ষেত্রে। তবে এ বিষয়ে বিজেপি আশাবাদী হলেও আসন্ন লোকসভা নির্বাচনে আদেও কি তারা পঁয়ত্রিশটি আসন দখল করতে পারবে? অপরদিকে রাজ্যের একাধিক জায়গায় একের পর এক দুর্নীতির ছবি দেখেছে বাংলার মানুষজন। রেশন দুর্নীতি থেকে শুরু করে চাকরি চুরি, তৃণমূলের হেভিওয়েট নেতারা হয়েছেন জেলবন্দি। বিভিন্ন নেতামন্ত্রীদের বাড়িতে সিবিআই, ইডি হানা, তারপর সেখান থেকে কারি কারি টাকার পাহাড়ের ছবি এ রাজ্যে নতুন কিছু নয়, যা দেখে চক্ষু চড়ক গাছ সাধারণের। এর পরিপ্রেক্ষিতে বিরোধীরাও নিশানা করতে ছাড়েনি রাজ্য সরকারকে। রাজ্যের একের পর এক দুর্নীতিকে হাতিয়ার করেই দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগেই মাঠে নেমে পড়েছে বিরোধীরা। টার্গেট বাংলা জয়। তবে দীর্ঘ বারো বছর ক্ষমতায় থাকার পর অত সহজে কি কুর্সি ছেড়ে দেবে শাসক দল? লোকসভা ভোটের ঠিক আগেই তাই বাংলার মুখ্যমন্ত্রীর মাস্টার স্ট্রোক। ভোটের মুখেই কেন্দ্রের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আটচল্লিশ ঘন্টার ধর্ণা মঞ্চ। কোন দাবিতে? কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ, কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগের সাথে সাথে একশো দিনের টাকা কেন্দ্র আটকে রেখেছে, এখনো রাজ্য সরকারকে দিতে পারেনি একশো দিনের টাকা, যার ফলে রাজ্য সরকারও একশো দিনের যে শ্রমিক তাদের প্রাপ্য পারিশ্রমিক দিতেও কিন্তু ব্যর্থ হচ্ছে। সেই দাবিতেই রেড রোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আটচল্লিশ ঘন্টার ধর্ণা মঞ্চ। সেই সাথে সেই দিন তিনি একটি বড় ঘোষণা করলেন। কি ঘোষণা করলেন? যে কেন্দ্র সরকার যেই টাকা দিতে ব্যর্থ হচ্ছে রাজ্যকে, সেই টাকা অর্থাৎ একুশ লক্ষ শ্রমিকের সেই বকেয়া টাকা টাকা কিন্তু রাজ্য সরকার একুশে ফেব্রুয়ারির মধ্যে একুশ লক্ষ শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেই টাকা। ভাবতে পারছেন? একেই হয়তো বলে রাজনৈতিক খেলা। তবে এখানেই শেষ নয়, লোকসভা নির্বাচনের ঠিক আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারের বাজেট পেশে একের পর এক নয়া প্রকল্পের কথা ঘোষণা করলেন। কি কি প্রকল্পের কথা তিনি ঘোষণা করলেন? লক্ষ্মীর ভাণ্ডারের টাকা করে দিলেন দ্বিগুণ, পাঁচশোর জায়গায় হাজার, বেকারদের জন্য কর্মশ্রী প্রকল্প, নতুন প্রকল্পের কথা ঘোষণা করলেন। কেন্দ্রের একশো দিনের কাজের পাল্টা এবার রাজ্যের পঞ্চাশ দিনের কাজ। সেই সাথে রাজ্যের চার শতাংশ ডিএ থেকে শুরু করে মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প, একের পর এক নয়া প্রকল্পের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই সমস্ত প্রকল্প লোকসভা ভোটের আসনে আদেও কি কোনো প্রভাব ফেলবে? এবার আসি কেন্দ্রের প্রসঙ্গে। বাংলায় একের পর এক দুর্নীতি, নেতামন্ত্রীদের দলবদল, এই সমস্ত কিছু হওয়ার পরেও বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু বেশ আত্মবিশ্বাসী। তিনি একের পর এক নয়া প্রকল্পকে হাতিয়ার করে ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক ময়দানে নেমে পড়েছেন। তবে আপনার কি মনে হয়, কেন্দ্র কি হাত গুটিয়ে বসে আছে? একদমই নয়। তবে এ বিষয়ে বিজেপি আশাবাদী হলেও আসন্ন লোকসভা নির্বাচনে আদেও কি তারা পঁয়ত্রিশটি আসন দখল করতে পারবে? এবছরের কেন্দ্রের অন্তর্বর্তী বাজেটে কেন্দ্রের তরফ থেকে দেখা যায় একাধিক সুবিধা। নারীদের ক্ষেত্রে যে সমস্ত প্রকল্প ঘোষণা করা হয়েছিল সেদিকেও বিশেষ নজরদারি করেছিল কেন্দ্র সরকার। এর পাশাপাশি নতুন বছরের শুরুতেই অযোধ্যায় প্রধানমন্ত্রীর রাম মন্দির উদ্বোধন জানিয়ে গোটা দেশ মেতে উঠেছিল। ভোটের আগেই প্রধানমন্ত্রীর সূর্যঘর মুফত বিজলি প্রকল্পের ঘোষণা। এই প্রকল্পের আওতায় তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রিতে পাবে সাধারণ জনতা। আপনাদের সামনে তুলে ধরলাম লোকসভা ভোটের ঠিক আগেই রাজ্য সরকার কি কি প্রকল্প ঘোষণা করেছিল এবং সেই সাথে তার পাল্টা কেন্দ্র সরকার কি কি প্রকল্প ঘোষণা করেছিল। অর্থাৎ বুঝতেই পারছেন তো, লোকসভা ভোটের ঠিক আগেই কেন্দ্র এবং রাজ্যের মধ্যে লড়াইটা কেমন হাড্ডাহাড্ডি শুরু হয়েছে। এবার আসি দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে কোন দল কত ভালো ফল করতে পারবে। যদি আমরা দু হাজার উনিশের লোকসভা নির্বাচন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের যে ফলাফল, ভোটের যে ফলাফল, সেখানে কিন্তু বিয়াল্লিশটা, বাংলায় বিয়াল্লিশটা আসনের মধ্যে তৃণমূল সরকার পেয়েছিল বাইশটা আসন, বিজেপি সরকার পেয়েছিল আঠেরোটি আসন, কংগ্রেস পেয়েছিল দুটি আসন।
বাম অর্থাৎ সিপিআইএম কিন্তু সেক্ষেত্রে কোনো খাতা খুলতে পারেনি বাংলায়, অর্থাৎ বাংলায় কিন্তু বামেরা কোনো আসন পায়নি। তবে এবছরের লোকসভা নির্বাচনের ঠিক আগেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের প্রস্তুতি পর্ব একেবারেই তুঙ্গে। কেন্দ্র এবং রাজ্য সরকার বিভিন্ন জনমুখী প্রকল্পকে হাতিয়ার করে ইতিমধ্যেই রণকৌশল কিন্তু সাজিয়ে নিয়েছে। অপরদিকে কংগ্রেসের সারা দেশ জুড়ে ভারত জোড়ো যাত্রা থেকে শুরু করে ভারত ন্যায় যাত্রা, বামেদের ইনসাফ যাত্রা থেকে শুরু করে নতুন প্রজন্মদের নিয়ে ব্রিগেড সমাবেশ, এই যেখানে দেখা গেছে এই ব্রিগেড সমাবেশে কিন্তু মানুষের উপচে পড়া ভিড়। এই উপচে পড়া ভিড় আদতে ভোট ব্যাংকে কতটা প্রভাব ফেলতে পারবে, আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগেই বিভিন্ন রাজনৈতিক দলের প্রস্তুতির সারাংশ আপনাদের সামনে তুলে ধরলাম। এরকমই রাজনৈতিক বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন Rashtriya TV Bangla.